আচ্ছা, একটা দুর্গম পথ জয় করার উপায় কি? সমস্যা যত জটিল তার তত সহজ সমাধান খুঁজে বের করা। আর ফিজিক্সের মতো একটা দুরূহ সাবজেক্টকে আয়ত্তে আনতে তোমাকে চিন্তা করা শিখতে হবে সহজভাবে। এই দুর্গম গিরিপথ দেখে হাল ছেড়ে দিব, সমাধান কি তাই? না, সমাধান দেবে নিয়াজ ভাইয়া, সাথে do or die. এই do or die 2.0 কোর্সে তুমি মোট 5টি কি নোটস পাচ্ছ। নাম্বার 1, এটি একটি ওয়ান স্টপ সলিউশন, যেখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটি তুমি পাচ্ছ। নাম্বার 2, যেখানে প্রত্যেকটি ক্লাস আমি নিজে নিচ্ছি। নাম্বার 3, যেখানে তুমি ইফেক্টিভ এক্সাম পাচ্ছ, যার প্রত্যেকটি কোশ্চেন আমি করছি। নাম্বার 4, এখানে তুমি পাচ্ছ আমার 100% ডেডিকেশন। নাম্বার 5, এখান থেকেই কিন্তু তোমার অ্যাডমিশনের পথ চলাটা শুরু হবে। এমন একটি গোছানো প্রিপারেশনের মাধ্যমে একাডেমিক্সে 200-তে 200 মার্ক ক্র্যাক করার পাশাপাশি আমরা অ্যাডমিশনের বড় স্বপ্নটাকেও হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো। অধিক পরিশ্রম করার মাধ্যমে ফিজিক্সকে যারা ফাইট ব্যাক দিতে চাও, do or die 2.0-তে যুক্ত হওয়ার মাধ্যমে রাইট ডিসিশনটা নিয়ে নাও।